আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন।
হুম।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমিও ভালো আছি। আজ সকাল সকাল চলে আসলাম আমাদের ধানের ক্ষেতে।
এগুলো একসঙ্গে কাটতে দেয়, লাল হলে অন্তত বেশি সুন্দর লাগে।
ধানের ক্ষেত বললেই ভুল হবে, এটা আমাদের একটা সমন্বিত খামার বলা যায়।
হ্যাঁ।
এখানে মাছ, সবজি, ধান সবগুলোই উৎপাদন হয়। এটা হলো আমাদের সিম গাছ। সিম গাছে এখনো কুয়াশার পানি লেগে আছে।
এটা উঠাবো।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগতেছে।
হুম।
এটা আমাদের পুরো অর্গানিক ভাবে করা, সার বিষ দেওয়া না।
সিম সবগুলো উঠালাম।
একবার বাজারে যে সবজিগুলো পান এগুলো তারা বিক্রয়ের জন্য উৎপাদন করে, এই জন্য বেশ সার টার ব্যবহার করে, সার বিষ ব্যবহার করে। আমাদের যে ফুলকপিটা লাগানো হয়েছে, ফুলকপিতে কিছু সমস্যা আছে, যেমন আপনার ব্লু কালার, বাদামি কালার, এই কালারগুলো দেখা
ফুলকপিরা কমে গেছে কেন সব?
আমি
যাচ্ছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না।
ভিন্ন বা কামড়ের দাগ এগুলো
আপনারা যদি অভিজ্ঞ যারা আছেন,
সবুজ হয়ে গেছে।
না বিষ কাটলে ফুলকপি
বিভিন্ন সবজি চাষ করেন, ফুলকপি চাষ করেন, যদি এই ভিডিওটা আপনারা দেখে থাকেন অবশ্যই আমাকে একটু পরামর্শ দিবেন যে সমস্যাটা আসলে কী, এর সমাধানটা কি। আগামীতে যদি আমরা চাষ করি অবশ্যই আপনাদের দিক নির্দেশনামূলকভাবে আমরা পরিচর্যা করার চেষ্টা করব।
নতুন গাছগুলো দেখছো পানির অভাবে তোমার বড় হয়।
এই যে বেগুন গাছ দেখতে পাচ্ছেন, বেগুন গাছটাও কিছুদিন আগে লাগানো।
না, ওই তখন লাগাইলো না, টমেটো গাছ বেগুন গাছ একসাথে লাগানো।
এটা আপনার আমরা সময়ের অভাবে ঠিকমতো পরিচর্যা করতে পারি নাই, পানি কম দেওয়া হয়েছে, এই জন্য গাছটা ঠিকভাবে বাড়ি নাই।
কিন্তু টমেটো গাছ বেগুন গাছগুলো পানি পাইনি ঠিক মতো।
ইনশাল্লাহ বেগুন হচ্ছে, বেগুন আমরা উঠালাম। এটা আমাদের ধানের খামার, মানে ধানের ক্ষেত আর কি। মাশাআল্লাহ ধান গাছগুলো খুব সুন্দর হয়েছে। আমাদের এই ধান এই সময়টা আসলে ইঁদুরই যে উৎপাত করে আর কি, আসলে ধানের গোছাটাই ইঁদুরে কেটে দেয়। এখন তো পুরো বাকি রয়েছে, এখন তাই ইঁদুরের আক্রমণ দেখতেই পাচ্ছেন।
ইঁদুরিটা এখন কাটা যদি শুরু করে।
যাই হোক, এই সমস্যা আমার মনে হয় সব জায়গায় সব খামারি এ ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন।
যা ধান এখন ইঁদুরি কাটা শুরু করেছে, আর বড় হলে তো রয়েছে পরে। ধান কাটে দে না, ধানের গোছা কেটে দেয় ইঁদুরে।
দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের টমেটো গাছ। টমেটোগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে আর অনেক ফলন। দেখতে পাচ্ছেন আপনারা, গাছের নিচে টমেটোই ভর্তি। টমেটো এক এক ডালে দেখেন কি পরিমাণ টমেটো, 2-3 কেজি টমেটো হবে আনুমানিকভাবে এক একটা ডালে।
হুম।
যাই হোক, আমাদের এলাকায় যে টমেটোর যে দাম, কৃষক যারা বাণিজ্যিকভাবে চাষ করে বিক্রয়ের জন্য তারা পুরোই হতাশ।
টমেটো সব পাইকারি করে উঠায় না তো।
কারণ আমাদের এলাকায় পাইকারিভাবে আপনার 3-4 টাকা করে বিক্রি হচ্ছে।
সবার।
গেলে মাশাআল্লাহ টমেটো একদম ভরপুর।
পুরোই হতাশ যে মানুষের যে একটা আগ্রহ থাকবে ফসলটা আমি উঠায় বাজারে বিক্রি করবো, সে আগ্রহটা কারোর ভিতর নাই। কারণ আপনার যে উঠায় যে গাড়ি ভাড়া কস্টিং দিয়ে আপনার যে মার্কেটে বাজারে বিক্রি করবে সেই খরচটাই উঠবে না। তাই অনেক খামারি আছে ওইভাবেই গাছে পড়ে আছে, টমেটো নষ্ট হচ্ছে, উঠায় না।
দেখ গাছের এরকম লাগতেছে, কিন্তু গাছের ভিতরে কিন্তু ভরপুর টমেটো।
কারণ যে খরচ করে উনি বাজারে নিয়ে যাবে সেই টাকাটাই হয় না আর কি।
ছোট ছোট।
আসলে কিন্তু বাজারে আপনার এই টমেটোগুলো আপনি খুচরা পর্যায়ে কিনতে গেলে 15 থেকে 20 টাকা আপনার কেজি পড়ে। কিন্তু এই যে ডিস্টেন্সটা আর কি, কোন জায়গায় 2 থেকে 3-4 টাকা আর কোন জায়গায় 20 টাকা, এই ভিতরে যে গ্যাপটা, এইটা আসলে কৃষকরা লাভজনক হয় না বেশভাবে। তবে মাশাআল্লাহ আমাদের খুব টমেটো খুব সুন্দর হয়েছে, টমেটোগুলো পরিপক্ক আলহামদুলিল্লাহ। দেখছেন একটা টমেটো কত বড়। যাক, সকালবেলায় কুয়াশা ভিজায় খুব ভালোই লাগতেছে। টমেটো উঠালাম, পুরাই অর্গানিক সবজি বাসায় নিয়ে যাব আলহামদুলিল্লাহ। এর আনন্দটাই অন্যরকম। যারা শহরে থাকেন, প্রবাসে থাকেন, তারা তো এই ফিলটা পান না। অবশ্যই শীতের মৌসুমে যাদের গ্রামে বাড়ি আছে একবার এসেও পরিবারকে নিয়ে সময় দিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে, মনটাও ফ্রেশ থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকেই শেষ, এই পর্যন্তই শেষ করছি।
দেখো পাখিতে কিভাবে খাইছে,
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খুব মজা করে খাইছে। পাখিরও হক আছে, কিন্তু খুব মজা করে খাইছে, তো তৃপ্তির সাথে খাইছে।